আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আহ, Rayhan Khan বলছি, আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে, chairman Khan global vision, Khan U S A vision. তো একটা বিষয় আসলে অনেকেরই প্রশ্ন থাকে যে আহ, আমাদের বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখা যায় নিউ ইয়র্কে অনেকে হচ্ছে রিক্সা চালায় অথবা হচ্ছে ফুড ডেলিভারি করে অনেক টাকা মাসে সাত লাখ আট লাখ টাকা ইনকাম করে। তো আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসবো অথবা টুরিস্ট ভিসা আসবো, আমরা এই ধরনের কাজ করতে পারবো কিনা? সো আপনার সেক্ষেত্রে আমি আসলে একটা ক্লিয়ার আপনাকে কনসেপ্ট বোঝানোর চেষ্টা করি যে আপনি পারবেন কি পারবেন না, আপনি কি ধরনের কাজ করতে পারবেন, কি ধরনের কাজ করতে পারবেন না। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে অন ক্যাম্পাস যেটা বলে ইউনিভার্সিটির ভিতরে, ধরেন আপনার ইউনিভার্সিটির বাউন্ডারির ভিতরে, যে আপনি যেই ইউনিভার্সিটিতে পড়েন ওই ইউনিভার্সিটির নিজস্ব বাউন্ডারির ভিতরে তাদের নিজস্ব যে কোনো জব, সেটা যদি ক্যাম্পাসের ভিতরে এমন হয় যে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিং এ আপনার ফুড ডেলিভারি করতে হবে, সেটাও আপনি করতে পারবেন। ক্যাম্পাসে যদি ভিতরে সিকিউরিটি হয় করতে পারবেন। যদি ক্যাম্পাসে কোনো রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্টের ম্যানেজার, শেফ, আপনি হচ্ছে ওয়েটার, যেটাই বলেন না কেন, ধরেন ইচ অ্যান্ড এভরিথিং, লাইক আপনার teaching assistant, assistant, graduate assistant, research assistant হিসেবে আপনি যদি জয়েন করতে চান, আপনি যেইটা করতে চান এভরিথিং, মানে একটা একটা ক্যাম্পাসের ভিতরে যদি ওই ইউনিভার্সিটির আপনাকে টিচিং এর জন্য অফার করা যায়, ঠিক আছে, অ্যালাউ করে আপনার এই ব্যাচেলর বা মাস্টার্স চলার সময়, মানে আপনার যত ধরনের পেমেন্ট মানে হচ্ছে ইউনিভার্সিটি দিতে পারবে, যত ধরনের কাজ আছে সব আপনি করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই, আপনি অন ক্যাম্পাস বলে এটাকে। আচ্ছা, এখন আসি অফ ক্যাম্পাস। আপনি ক্যাম্পাসের বাউন্ডারির ভিতরে আপনার বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চাকরির বাইরে যদি যাইতে চান, সেক্ষেত্রে আপনাকে ডিপার্টমেন্ট থেকে একটা পারমিশন নিতে হবে। ডিপার্টমেন্ট থেকে আপনাকে একটা পারমিশন নিতে হবে। আপনার কিভাবে পারমিশন নেবেন? ধরেন আপনি একটা কোম্পানি আপনাকে অফার করলো একটা জবের জন্য, জব অফারে আপনার কত ঘন্টা কাজ করবেন, আপনার হচ্ছে স্যালারি এর বিষয়ে মেনশন করা থাক থাকুক বা না থাকুক, আপনার পেইড বা আনপেইড এরকম মেনশন করা থাকবে, এবং হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি মেনশন করা থাকবে, আপনি কোন পদের জন্য অ্যাপ্লিকেশন করছেন ওইটা মেনশন করা থাকবে। আপনার আহ, ধরেন এই টোটাল বিষয়টা তারা ইউনিভার্সিটির যে আপনার নিজস্ব নি- যে ডিপার্টমেন্ট আছে, আপনি যেই ডিপার্টমেন্টের স্টুডেন্ট হবেন ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং আপনার যে কোঅর্ডিনেটর, তারা ডিসিশন নিবে যে আপনার এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করবে কিনা। আচ্ছা, অ্যাপ্রুভ করার অ্যাপ্রুভ করবে কি করবে না সেটা ডিপেন্ড করে কিসের উপরে, সেটা আপনাকে বলি। ধরেন আমি একটা রেস্টুরেন্টে, আমি হচ্ছে ধরেন হচ্ছে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছি। এখন একটা রেস্টুরেন্ট আছে, তাদের ধরেন সাত আটটা ব্রাঞ্চ আছে, তাদের আহ, কিছু ম- তাদের সবগুলো অনলাইনে একটা সফটওয়্যার আছে। আমি ওই রেস্টুরেন্টের, আমি যেহেতু সফটওয়্যার ডেভেলপার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি তাদের সফটওয়্যার তাদের কাছে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, অথবা তারা ধরেন তাদের এই যে আইটির বিষয়, যদিও আমি অতটা IT expert না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলতেছি, ধরেন এক্স্যাক্টলি এখানে ভুল ইনফরমেশন কিছুটা থাকতে পারে এদিকে এদিক, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি না হইতে পারে, ধরেন নাইনটি পার্সেন্ট আপনাকে কনসেপ্ট দেওয়ার জন্য। লাইক ওই রেস্টুরেন্টগুলোর একটা সফটওয়্যার আছে, যেই সফটওয়্যারটা আপনি ডেভেলপার হিসাবে আপনি তাদের আন্ডারে অথবা আপনি রেগুলার তাদের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট ডেভেলপার হিসাবে আপনাকে তারা নিয়োগ করছে, তখন আপনি ওই জবটা আপনি করতে পারবেন। কারণ হচ্ছে ওইটা আপনার ইউনিভার্সিটি না আপনার যে ডিপার্টমেন্ট, নির্দিষ্ট ডিপার্টমেন্ট আপনাকে অ্যাপ্রুভ করবে, কারণ আপনি পড়তেছেন কম্পিউটার সায়েন্স নিয়ে অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং আপনি ওই ওই নির্দিষ্ট রেস্টুরেন্ট কোম্পানি কিন্তু তাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছেন। কিন্তু ওই রেস্টুরেন্টের দেখা গেছে যে আপনি ম্যানেজার অথবা হচ্ছে আপনার ওয়েটার অথবা কিচেনে যে ক্যাটারিং যারা কাজ করবে বা হচ্ছে শেফ, তাদের এইসব পজিশন আপনার সাবজেক্টের সাথে রিলেটেড না। আবার দেখা গেছে যে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, ওই রেস্টুরেন্ট চাইলে হচ্ছে তাকে ধরেন তাকে বিজনেস কনসালটেন্ট হিসাবে অথবা তাদের ম্যানেজার হিসেবে দায়িত্ব দিতে পারে। লাইক আপনি আরো সহজভাবে বুঝাই, ধরেন হচ্ছে আপনি আমেরিকাতে আপনি ল নিয়ে পড়তেছেন, ঠিক আছে? এখন আমেরিকাতে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, লাইক অনন্ত জলিল একটা গার্মেন্টস ফ্যাক্টরি দিছে। কারণ আপনাকে সেটা তো আপনার ক্যাম্পাসের বাইরে, তো ক্যাম্পাসের বাইরে যেহেতু এই পড়াশোনা, সেক্ষেত্রে আপনাকে কিভাবে কি করতে হবে, আপনাকে এই অনন্ত জলিলের কোম্পানিতে বা গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনি অ্যাজ এ লয়ার জব করতে পারবেন। এখানে ফ্যাশন ডিজাইনার হিসাবে না, আপনার হচ্ছে গিয়া বা হচ্ছে আপনি অন্যান্য যে কিউসি করে এইগুলা বা হচ্ছে যারা মানে ওই নিটিং করে এই এই সেকশনগুলো আপনার জন্য না, বা বিজনেস ম্যানেজমেন্ট বা ম্যানেজিং ডিরেক্টর বা চিফ এক্সিকিউটিভ অফিসার এই পদেও তারা যদি নিয়োগ দেয় কিন্তু আপনি এগুলাতে কাজ করতে পারবেন না, কারণ এইগুলো আপনার সাবজেক্টের রিলেটেড না এবং আপনার ইউনিভার্সিটি আপনাকে পারমিশন দিবে না। সো বিষয়টা হচ্ছে যেহেতু আমরা আমেরিকাতে যত ধরনের পড়াশোনা করি বা সাবজেক্ট আছে এগুলা কোনোটাই আসলে ধরেন এই যে ফুড ডেলিভারি রিলেটেড পড়াশোনা আমরা করি না। যদি আপনার কোনো সাবজেক্ট থাকে, যদি এমন কোনো পড়াশোনা থাকে যেটা আপনি আসলে আপনার প্র্যাকটিক্যালি শিখাইতেছে ফুড ডেলিভারি কিভাবে দেয়া যায়, মানে এরকম আপনার থিওরিটিক্যাল পড়াশোনা কিভাবে এফেক্টিভলি ভালোভাবে দেয়া যায়, তখন হয়তোবা আপনি কোনো একটা কোম্পানির আন্ডারে ফুড ডেলিভারি করে ওইটাকে আপনার সাবজেক্ট বা পড়াশোনার রিলেটেড বিষয় হিসাবে আপনি ধরে নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারা অ্যাপ্রুভ করতে পারবে। এছাড়া আপনি যদি মনে করেন যে মনে করেন যে হচ্ছে আমি জাস্ট স্টুডেন্ট হিসেবে আসবো, এসে ফুড ডেলিভারি করব, গাড়ি কিনি ফুড ডেলিভারি করব, এইটা আসলে সম্ভব না, এটা করতে পারবেন না, কারণ ইউএস গভর্নমেন্ট অথবা আপনার ইউনিভার্সিটি কেউ আপনাকে সেই পারমিশনটা দিবে না। সো হচ্ছে তারপরে অনেকে অনেকভাবে করার চেষ্টা করে বা বিভিন্নভাবে ম্যানেজ করে, ওগুলা অন্য বিষয়। কিন্তু আপনি যদি লিগ্যাল প্রসিডিওরের ব্যবস্থা চিন্তা করেন, লিগ্যাল প্রসেসের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে বলবো যে মানে হচ্ছে আপনার অন ক্যাম্পাস আপনি যে কোনো জব করতে পারবেন। এটা ইউনিভার্সিটি আপনাকে জাস্ট ইউনিভার্সিটির বিভিন্ন ওয়েবসাইটে সার্কুলার থাকে, ওইগুলো দেখে আপনি অ্যাপ্লিকেশন করে করে ইন্টারভিউ দিয়ে আপনি জয়েন করে ফেলতে পারবেন। এখানে আপনার সাবজেক্ট রিলেটেড হওয়ার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। কিন্তু অন ক্যাম্পাসের বাইরে, মানে ক্যাম্পাসের বাইরে যদি আপনি যে কোনো কাজ যাই করতে চান না কেন, সেটার আপনাকে লিগালি আপনি করতে পারবেন, কিন্তু আপনাকে পারমিশনের জন্য অপেক্ষা করতে হবে। যখন প্রথমে আপনার ডিপার্টমেন্ট আপনাকে পারমিশনটা অ্যাপ্রুভ করে ইন্টারন্যাশনাল অফিসে পাঠাবে, মানে আপনার অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমরা ইন্টারন্যাশনাল অফিসে পাঠাবে, দেন ইন্টারন্যাশনাল অফিস আপনাকে একটা সাপোর্ট লেটার দিবে। ওইটা নিয়ে আপনার এখানে বলে এসএসএ, মানে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন, তো ওইখানে গিয়ে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার নেওয়া লাগবে। দেন আপনাকে ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বার, আপনার ফিঙ্গারপ্রিন্ট ক্লিয়ারেন্স, আপনার হচ্ছে লাইভ স্ক্যান, আপনার বিভিন্ন ধরনের ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এগুলোর মাধ্যমে আপনার মানে ওই এমপ্লয়ার যে যে ধরনের রিকোয়ারমেন্ট থাকে ওইগুলো জমা দেওয়ার পরে আপনি ডিরেক্ট ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে কাজ করতে পারবেন লিগ্যাল পারমিশন নিয়ে। সো এই হচ্ছে আজকের মেসেজ। সো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।